বেশ কিছুদিন হলো দীপা চৌধুরী বাড়ির বউ হয়ে এসেছে। মা, আপনাদের জন্য গরম গরম সুজির হালুয়া, খেয়ে বলুন তো কেমন হয়েছে? দেখেছ মেয়ের কাণ্ড? আমি তোমাকে রান্নাঘরে যেতে বারণ করেছি না? কি হলো, তুমি কিছু বলবে?
আগে তো খাই, তারপর বলবো কেমন হয়েছে।
এই মানুষটা সারা দিন খাই খাই, মেয়েটা সম্পূর্ণভাবে এখনো সুস্থ হয়নি, আর তুমি ওকে রান্নাঘরে পাঠিয়েছ হালুয়া বানাতে।
তুমি কিন্তু মিথ্যে আমায় দোষারোপ করছো। আমি মানছি সকালে ঘুম থেকে উঠেই মনটা কেমন হালুয়া হালুয়া করছিল। মেয়েটা যে আমার মনের কথা শুনে নেবে তা তো বুঝতে পারিনি।
তোমার মনটা হালুয়া হালুয়া করছে আর অমনি টেবিলে হালুয়া হাজির, চালাকির জায়গা পাও না। বৌদি, ও বৌদি! আমায় ডাকছিলে? কখন থেকে চেঁচিয়ে যাচ্ছি, শুনতে পাও না নাকি? বাবা মায়ের সাথে কথা বলছিলাম। আর বাহানা দেখাতে হবে না, আমার কলেজে দেরি হয়ে যাচ্ছে, জুতোটা পালিশ করে দাও। ঠিক তখনই বিজয়া বৃষ্টির ঘরে আসে। তোমার সাহস কিভাবে হয় যে তুমি ঘরের বউকে জুতো পালিশ করতে বলো? থাক না মা, বাচ্চা মেয়ে, করেই দিই না। কোনো প্রয়োজন নেই, নিজের জুতো নিজে পালিশ করতে পারলে কলেজে যাবে, নয়তো কলেজ যাবার দরকার নেই। এই মেয়েটা বাড়িতে আসার পর থেকেই আমি যেন দু চোখের বিষ হয়ে গেছি। আমিও দেখব এই বাড়িতে আর কতদিন থাকতে পারো। তোমায় যদি বাড়ি ছাড়া না করেছি তবে আমার নাম বৃষ্টি চৌধুরী নয়। বাইরে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। পাশেই দীপাকে দেখতে পেয়ে সুনির্মল দীপাকে ডেকে বলল,
আজ যেভাবে মুষলধারায় বৃষ্টি নেমেছে, খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা হলে পুরো জমে যাবে।
বেশ তো, সবিতা দিদিকে বলে দিই আজ খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা করতে।
কে সবিতা? ও রাঁধতে জানে নাকি? হ্যাঁ, নুন দেয় তো ঝাল দেয় না। নেহাতি বিজয় আছে বলে এ বাড়িতে টিকে গেল, নয়তো আমি কবেই তাড়িয়ে দিতাম।
আমি রান্নাঘরে যাচ্ছি, মাকে সামলানোর দায়িত্ব আপনার।
এ নিয়ে তুমি ভেবো না, আমি শক্ত হাতে রান্নাঘর পাহারা দিচ্ছি, একটা মাছিও গলতে দেব না।
সুনির্মল রান্নাঘর পাহারা দিচ্ছে। বিজয়া দূর থেকে সুনির্মলের কীর্তিকলাপ দেখছে। আমি বেশ কিছুক্ষণ থেকে লক্ষ্য করছি তুমি এখানে ঘুরঘুর করছো, ব্যাপার কি? হ্যাঁ,
বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই জায়গাটাও একটু খোলামেলা, তাই ভাবলাম প্রাতঃভ্রমণটা এখানেই সেরে নিই।
বাহ, খুব সুন্দর খিচুড়ির গন্ধ আসছে। কিন্তু সবিতার রান্না তো আমি বহুবার খেয়েছি, এ নিশ্চয়ই দীপা।
তুমি এদিকে কোথায় যাচ্ছ? এদিকে যাওয়া যাবে না।
তুমি সামনের থেকে সরো, আমি শুধু দেখব রান্নাঘরে কে। বিজয়া রান্নাঘরে এসে দেখে দীপা রান্না করছে। তোমাকে রান্নাঘরের সামনে ঘুরঘুর করতে দেখেই আমার সন্দেহ হয়েছিল। সবিতাকে বলে দিচ্ছি কাল থেকে রান্নাঘরে তালা লাগিয়ে রাখতে।
রান্নাঘরে তালা দিলে আমরা খাবো কি?
বাইরে থেকে খাবার আসবে।
এভাবে কতদিন বাইরের খাবার খেয়ে থাকবো?
যতদিন দীপা সম্পূর্ণভাবে সুস্থ না হয় ততদিন, নয়তো তুমি ওকে আবার রান্নাঘরে পাঠাবে। মা, তুমি মুখার্জি জেঠুকে আমায় টাকা দিতে বারণ করে দিয়েছ? হ্যাঁ। কেন? আগের মাসে তুমি হাত খরচ বাবদ মুখার্জিদার কাছ থেকে 2,60,000 টাকা নিয়েছো, আর যতদিন পর্যন্ত সেই টাকার হিসাব আমি পাচ্ছি ততদিন তুমি কোনো হাত খরচ পাবে না। বন্ধুদের সাথে পিকনিকে যাব, আমার 10,000 টাকা লাগবে। বললাম না, একটা টাকাও তুমি পাবে না। তুমি এখন আসতে পারো। বৃষ্টি ঘর থেকে বেরোতে যাবে, ঠিক তখনই দীপা ঘরে আসে। মা, আপনি কি ব্যস্ত আছেন?
না না, কিছু বলবে? বেশ কিছুদিন ধরেই একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু কিছুতেই সাহস পাচ্ছি না। বোকা মেয়ে, নিজের বাড়িতে নিজের মানুষদের সাথে কথা বলতে ভয় কিসের? হ্যাঁ, বলো কি বলবে? বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম বালক সেবা করানোর। এ তো খুব ভালো কথা। তা কবে অনুষ্ঠান করবে কিছু ঠিক করেছো কি? ঠাকুরমশাই বলছিলেন কালকের দিনটা খুব শুভ। তাহলে আমাদের হাতে তো একদমই সময় নেই। নিখিলকে সঙ্গে নিয়ে আয়োজন শুরু করে দাও। খরচ খরচা নিয়ে একদম ভাববে না, শুধু দেখবে আয়োজনে যেন কোনো রকম ত্রুটি না থাকে। আচ্ছা মা। দীপা ঘর থেকে বেরিয়ে যায়। ভিখিরির বাচ্চাদের খাওয়ানোর জন্য তোমার কাছে পয়সা আছে, অথচ আমাকে দেবার জন্য তোমার কাছে পয়সা নেই। তুমি তোমার মুখের ভাষাকে সংযত করো।
প্রত্যেকটা রান্নাই অসাধারণ।
কাল দীপা বালক সেবার আয়োজন করতে চায়।
তাহলে দীপার সাথে বসে এই খাওয়া দাওয়ার মেনুটা ঠিক করে ফেলি।
ওসব পরে হবে, তুমি বেরিয়ে পড়ো, দীনেশ বাবুদের নিমন্ত্রণ করতে হবে। আর গুরুদেবকে জানাতে ভুলো না যেন, নিখিলের বিয়েতে তিনি আসতে পারেননি, কাল যেন অবশ্যই উপস্থিত থাকেন। আমি এদিকে নিমন্ত্রণ কটা সেরে ফেলি। বৃষ্টি তার বাবার কাছে আসে। কাল বন্ধুরা পিকনিকে যাচ্ছে, আমাকেও যাবার জন্য বলছিল।
বন্ধুদের জানিয়ে দাও যে তুমি যেতে পারবে না। কাল দীপা বালক সেবা করাতে চায়, তোমাকে সেখানেই উপস্থিত থাকতে হবে।
আচ্ছা বাবা। এই মেয়েটা বাড়িতে সবাইকে বশ করে রেখেছে। অনুষ্ঠানের দিন দীনেশ সপরিবারে উপস্থিত হয়।
আসুন আসুন দীনেশ বাবু।
আরে আপনার মেয়ে আপনাদের অপেক্ষায় বসে রয়েছে।
ইতিমধ্যেই গুরুদেবও উপস্থিত হয়। আমি খুবই আশাবাদী ছিলাম যে আপনি নিখিলের বিয়েতে উপস্থিত থাকবেন।
আশ্রমের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে সময় করে উঠতে পারিনি, কিন্তু আমার আশীর্বাদ সর্বদা তোদের সঙ্গে থাকবে।
সবিতা, দীপাকে ডাক। মা, আমাকে ডেকেছিলেন? হ্যাঁ, আমাদের গুরুদেব, প্রণাম করো।
দীর্ঘজীবী হও মা। পূর্বজন্মের পুণ্যের ফলস্বরূপ স্বয়ং মা লক্ষ্মীকে পুত্রবধূ রূপে পেয়েছিস। সবই আপনার কৃপা গুরুদেব। আমি কেউ নই রে, সবই তাঁর কৃপা। জামা, তুই এ ভিতরে যা। এই মেয়ে তোদের বংশের নাম যশ প্রতিপত্তিকে এ চরম উন্নতির শিখরে পৌঁছে দেবে। কিন্তু
কিন্তু কি গুরুদেব? গুরুদেব সবকিছু খুলে বলে।
এর থেকে পরিত্রাণের কি কোনো উপায় নেই গুরুদেব? সবই বিধির বিধান, একে বদলানো সাধ্যিকার।
অনুষ্ঠান পর্ব শেষ। অতিথি যারা এসেছিল একে একে সকলেই ফিরে গেছে। এদিকে চিন্তায় বিজয়ার দু চোখের ঘুম উড়ে গেছে। একদিন নিখিল ও দীপা মিষ্টি নিয়ে বিজয়ার ঘরে আসে। মা, মিষ্টি মুখ করুন।
পাঁচুর দোকানের মিষ্টি মনে হচ্ছে, খুব ভালো বানায় ছেলেটা।
হঠাৎ মিষ্টি? বাড়িতে নতুন অতিথি আসছে, সেই খুশিতেই। দীপার মুখের খুশির সংবাদ বিজয়ের বুকে যেন তীরের মতো বিঁধল। বিজয়ের মুখে চিন্তার ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে। তোমরা যাও, আমরা খেয়ে নেব। আচ্ছা মা।
মনে হয় চাবিটা ঘরেই ফেলে এসেছি, তুমি এগো, আমি চাবিটা নিয়ে আসছি। ঘরের সামনে আসতেই দীপা শুনতে পায়, দীপার সন্তান এই পৃথিবীর আলো দেখবে না। আমি ডক্টর রায়ের সাথে এ বিষয়ে কথা বলছি।
তুমি আবেগের বশে এই সিদ্ধান্ত নিচ্ছ, এর জন্য তোমাকে একদিন পস্তাতে হবে।
আমি খুব ঠান্ডা মাথায় ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছি।
তুমি যেমনটা ভাবছো তেমনটা তো নাও হতে পারে।
আমি কোনো রিস্ক নিতে চাই না। দীপার সন্তান এই পৃথিবীতে আসবে না, এই আমার শেষ কথা।